মনিরুজ্জামান ভাই প্রশ্ন করেছেন, মাথার চুল সুন্নত পদ্ধতিতে কয়ভাবে রাখা যায়? আপনার সুমর্জি কামনা করছি। খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল কেমন ছিল এ সম্পর্কে যতগুলো হাদিস পাওয়া যায় সেগুলো থেকে আমরা পাই তিনভাবে মাথার চুল রাখা সুন্নাহ। এক নম্বর হলো মাথার চুল কানের মাঝামাঝি পর্যন্ত বড় রাখা। দুই নম্বর হলো মাথার চুল কানের লতি পর্যন্ত রাখা। তিন নম্বর হলো মাথার চুল কাঁধ পর্যন্ত বড় রাখা। এই তিন পদ্ধতিতে চুল রাখা সুন্নাতের অন্তর্ভুক্ত। বাকি এছাড়া আরেকটি পদ্ধতি রয়েছে, চারদিকে সমানভাবে চুল রাখা, কোনো দিকে বড় নয় কোনো দিকে ছোট নয়, বরং সমানভাবে চুল রাখা, এটা হচ্ছে জায়েজ পদ্ধতি। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুমোদিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কখনো চুল রেখেছেন এমনটি বর্ণনা পাওয়া যায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই হজ করতেন, হজের পরে তিনি মাথা মুন্ডিয়ে ফেলতেন, এরকম রেওয়ায়াত পাওয়া যায়। এছাড়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মাথা মুন্ডিয়েছেন এরকম কোনো হাদিস পাওয়া যায় না। যে চারটি পদ্ধতি বলা হলো, এই চারটি পদ্ধতি ছাড়া অন্য যে কোনোভাবে, যে কোনো স্টাইলে, যে কোনো পদ্ধতিতে চুল রাখা সুন্নাত পরিপন্থী, জায়েজ নয়। আগেকার যুগে যখন গোলাম এবং মালিকের মধ্যে পার্থক্য করার জন্য চুল কাটার একটি বিধান ছিল, অর্থাৎ গোলামের সামনের দিকে চুলগুলো বড় বড় রাখা হতো আর মালিকের চুলগুলো চতুর্দিক থেকে সমানভাবে রাখা হতো। এই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে আমাদের দেশে যে সকল ভাইয়েরা চুলগুলো সামনের দিকে বড় রাখেন, এটা গোলামের একটা বৈশিষ্ট্য ছিল, এটা কোনো স্বাধীন ব্যক্তির বৈশিষ্ট্য ছিল না। তাই এইভাবে উঁচু নিচু করে বা বড় ছোট করে চুল রাখাটা শরীয়ত সম্মত নয়। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।